দুজন দুজনের চেহারা দেখতে যাবে না।
আস্তে আস্তে আগাও।
হ্যাঁ, নামবে, নামবে, নামবে। তোমার বলছিলাম না ভিডিও করতে।
আমি তো ভিডিও।
তাড়াতাড়ি আসো তোমরা।
বলো, কোথায় নিয়ে রাখছিলে?
হুম।
এই জায়গায়, এখানে, এই জায়গায় কি করছিলেন?
এই জায়গায় স্যার হাত পা বান্ধা দেওয়া হয়েছিল, বান্ধা দেওয়া আপনার বসা রাখা হয়েছিল গাড়িতে।
কোন গাড়িতে? এখানে যে, আচ্ছা, হ্যাঁ, তারপর
একটা গাড়িতে স্যার বসানো ছিল, গাড়িতে বসানো ছিল।
কি গাড়ি ওটা?
অটো অটো, হ্যাঁ, তারপর
এই বিশ্ব গাড়ি স্যার, এরকম বিশ্ব গাড়িতে বসানো ছিল। তারপরে চারদিক দিয়ে আপনার আরো কয়েকটা গাড়ি দেওয়া ছিল, মাঝখানে গাড়িতে বসা ছিল।
হ্যাঁ, আচ্ছা
তারপর হাত পা বাইন্ধে আমরা বসা রাখছি। বসা রাখার পরে আপনার অনেকক্ষণ হয়েছে, ও বসে রয়েছে, পরে ওয়াসিম ভাই চলে গেল। চলে যাওয়ার পরে
আচ্ছা, এখানে যে বসায় রাখছো, হ্যাঁ, মানুষ এই অটো গ্যারেজে যারা গ্যারেজে গাড়ি রাখে তারা আসে নাই? তারা দেখে নাই?
আসছে স্যার, আসছে না স্যার, আমরা বাইরে ছিলাম, মানে গাড়ি নিয়ে আসছে।
দেখে নাই? হ্যাঁ
আমরা বলছি যে গাড়ি চার্জে দিয়ে, মানে এখানে তো আপনার অনেকগুলো গাড়ি দিয়ে এই পর্যন্ত আর কি রাউন্ড ছিল, এইখানে কেউ আসতে পারে নাই।
হ্যাঁ
বলছি যে ওইখান থেকে গাড়ি রাখো,
হ্যাঁ, আচ্ছা
ওই দিক থেকে গাড়ি রাখো। আমরা সবাই আর কি দুইজনে বৈশা বৈশা ওই দিক থেকে গাড়ি করতেছি।
আচ্ছা, ওরা বাঁধার যে রশিগুলা সেগুলো কোত্থেকে নিছো? কোত্থেকে নিছো?
স্যার এগুলো গাড়ি থেকে কালেকশন করা হয়েছে।
গাড়ি থেকে নিচ্ছি, ওয়াসিম ভাইয়ের গাড়ি থেকে, মিশো 6 নম্বর গাড়ি থেকে।
কার গাড়ি থেকে? ওয়াসিমের তো সবগুলাই গাড়ি, 6 নম্বর গাড়ি থেকে। আচ্ছা, 6 নম্বর গাড়ি কোনটা আছে এখানে দেখাও। 6 নম্বর গাড়ি কে নিয়ে গেছে?
গাড়িটা সব এখানে।
ম্যানেজার তুমি, তুমি ছাড়া তো গাড়ি চালানো দেওয়ার কথা না। এখানে কতক্ষণ রাখছো?
এখানে স্যার 11টা থেকে রাত 8টা পর্যন্ত স্যার।
আচ্ছা, এরপরে কি করছো?
এরপর স্যার মারা গেছে স্যার 3টা 4টার দিকে।
মারা গেছে কয়টায়? তারপরে
তারপরে ওয়াসিম ভাই এখান থেকে ওই এসআর নাম্বার আগে বস্তা স্যার ভাই যে এখানে নিতে বলছে যে এটাকে মোবাইল থেকে
বস্তা করে আনলা? এখানে বস্তা ছিল?
ভাই যে এখান থেকে, হ্যাঁ ভাই না
এই বস্তা এখান থেকে বস্তা নিতে বলছে। আচ্ছা, তাহলে তোমরা পরে এই বস্তা ভরে নিয়ে গেলা কোথায়?
এই বস্তার ভিতরে ইয়ে শনিবার ইয়ে বসতে, ঠিক আছে, বুঝলে? তারপরে
কই ওটা কই? কে বস্তা কে ভরছে?
আমি আর ওই যে রিয়াদ ছিল, মানে পায়ে ওয়াসিম ভাই আইসা বলছে যে বস্তা ঘুরে হলো বানছে ওয়াসিম ভাই।
তুমি আর রিয়াজ বুঝতে পারছো। বানছে, বানছে কে? বানছে কে কে? আর একা বানতে পারছে বেটা?
ওয়াসিম ভাই আর লাগে রিয়াদে বাইন্দা দিছে।
তোমরা কি করছো?
স্যার আমরা বসে আসলাম, বাইন্দা দিতেছিলাম প্রথমে।
আচ্ছা, এরপরে নিয়ে গেছো কোথায়? নিছো কিভাবে? কিডন্যাপ করছো সেদিনই মারছো? দুই একদিন পরেও না, সেদিনই মারছো? ঠিক আছে, চলো তাড়াতাড়ি।
আসো তাড়াতাড়ি।
আচ্ছা, তারপর?
তারপরে ওই উঠা গেছে গা, কয়েকটি ইয়ে যাই, আমি গ্যারেজ যাই গা, তোরা দুজন ই করে আয়, আমি তো সাঁতার জানি, তোরা ই করে আয়।
হুম হুম হুম।
তারপর আবার ই করার পরে।
এদের নামাই দিয়ে গাড়ি নিয়ে আবার যায়। হ্যাঁ, ফোর্স সব নিয়ে যাবো, ফোর্স সব নিয়ে যাবো। একজন ওই গাড়িতে উঠাই, এদের একসাথে উঠাই।
সাবধানে ইয়েতে ঢুকাও, যেখানে ছিল যে হাজত ওখানে ঢুকে দাও। কেউ তার সাথে যাতে একটা লোক কথা বলবে না, একটা লোক যাবে না।